Hello guys, welcome to my channel and welcome to another vlog. তো আজকে ব্লগটা হতে চলেছে ভীষণ ধামাকাদার, যেহেতু আজকে আমরা যাচ্ছি আবার চাকলায়। তো এর আগেও তোমাদের আমি চাকলার ব্লগ শেয়ার করেছিলাম। তো আজকে যাচ্ছি আমি, মা, বাবা, আমাদের সামনের বাড়ির ভাই, মানে দুই ভাই, তার মানে দাদার বৌদি। তো এখন তো সকালবেলা ঘুম থেকে উঠে মানে চাটা খেয়ে নিয়েছি, শীতের সকাল, এখন শ্যাম্পু করতে হবে। আমি তো ভাবছি যে এত সকালবেলা শ্যাম্পুটা করবোই করে, কারণ কালকের থেকেই মানে হট করে ঠান্ডা এসে পড়ে গেছে। তো অনেকটা কষ্টে শ্যাম্পুটা করতে হবে, কিচ্ছু করার নেই, যেহেতু মন্দিরে যাচ্ছি। তো চলো রেডিমেডি হয়ে তো সব শেয়ার করবো। তো guys, here is my final look. তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই লুকটা কেমন লাগছে, আমাকে দেখতে ভালো লাগছে কি না। তো ওইদিকে বৌদি বলছিলো যে দেখতে ভালো লাগছে, এই জন্যই আমি একটু সেজে নিলাম। তো বেশি কিছু সাজিয়ে নিয়ে আমি লিপস্টিক পরেছিলাম হালকা করে, আর আইলাইনার দিয়েছিলাম। আর চুলটা যেহেতু ভিজা ছিল শ্যাম্পু করেছিলাম তোমাদের আমি বললাম একটু আগে, তো তাই জন্য চুলে একটা হালকা করে ক্লিপ মেরে চুলটা ছেড়ে দিয়েছিলাম। তো তারপর সবাই মিলে রেডি হয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম একটা কাকির জন্য, কাকিটা আসবে, কিন্তু কাকিটা প্রচুর লেট করছিলো, আসছিলো না। আসলে কাকিটার দোষ না, ওনাকে সকালবেলায় বলা হয়েছে যে চাকলায় যাবো, তো ওই জন্য তাড়াতাড়ি করে উনি কাজ টাজ করে নিচ্ছিলো। কিন্তু যদি বাবা টোটো থেকে বসে বসে চিল্লাচ্ছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তো মা বললো তাহলে চল কাকিদের বাড়িতে গিয়ে কাকিকে একটু বলি যে তাড়াতাড়ি করতে, না হলে উনি তো তাড়াতাড়ি করবে না। তো তাই জন্য আমি মা সবাই মিলে বেরিয়ে পড়লাম যে যাই। তো তোমাদের দেখাচ্ছি মাকে কত সুন্দর লাগছে। তো এই যে মা, দেখো মা একটা কালো কালারের ব্লাউজ দিয়ে মানে স্কাই কালার শাড়ি পরছিল, হেবি সুন্দর লাগছিলো। আর ওদিকে বৌদি আর দীপ যাচ্ছে, বাবা আর গুলো টোটোতে অপেক্ষা করছিলো। তো তারপর আমরা সবাই মিলে টোটোতে উঠে চলে গেলাম। তো ওই যে মা, দীপ, আমি একদিকে বসেছিলাম, আর ওদিকে বৌদি, দাদা আর কাকিটা একদিকে বসেছিলো। জায়গাটা শর্ট পড়েছিলো, বাট তাও কোনো রকম করে চলে গেছিলাম। তো দেন আমরা পৌঁছে গেলাম চাকলায়। তো এখানে সাইডে যেই ওদের গাড়িটা রাখা ছিল ওর পাশে একটা দোকান ছিল, তো ওখান থেকে আমরা ডালা কিনেছিলাম, প্লাস জুতো রেখেছিলাম। কিন্তু এখানে একটা জিনিস দেখলাম যে ওখানে গিয়ে না ডালা যে কেনে সবাই, ভীষণ লস হয়, ভীষণ লস। মানে ওরা প্রচুর ঠকায়। মানে একটা 51 টাকার যে ডালাটা, মানে জাস্ট কয়েকটা ফুল দিয়ে একটা বাতাসা দিয়ে হয়ে গেল। তো তারপর তাও নিতে তো হবে তাই না, ডালা তো না নিলে পুজো দেওয়া যাবে না। তো তারপর আমরা আস্তে আস্তে সবাই মিলে যাচ্ছিলাম চাকলার মন্দিরটার ভেতরে পুজো দেওয়ার জন্য। যেহেতু 12টাতে পুজো, আর আমাদের আস্তে আস্তে অলরেডি 12টা বাজতে গেছিলো। মানে আমরা যখন মন্দিরে ঢুকেছি তখন 12টা বাজে হয়ে 2 মিনিট বাকি, মানে পুরো পারফেক্ট টাইমে আমরা চলে এসেছিলাম ভিতরে। তো আজকে দেখো ভালোই ভিড় আছে, মানে যেহেতু আজকে সানডে, সবাই মানে ছুটি আছে সবারই, তো তাই জন্য সবাই হয়তো এসেছিলো আজকে। তো ওই যে আমি যখন আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম, কেমন লাগছে আমাকে জানিও।
তোমাদের দেখিয়ে দিলাম চাকলার মন্দিরটা। তোমরা দেখো কত লোকজন, কত মানুষের ভিড় আজকে। আমি অপেক্ষা করছিলাম কখন ওরা আসবে পুজো দিয়ে, মানে মা আর বৌদি পুজো দিচ্ছিলো, তো আমি অপেক্ষা করছিলাম। তো এই দেখো আমাদের গুড়েলটা পাঞ্জাবি পরেছে, কি ভালো লাগছে না ওকে, ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমার বাবাকে কোলে নিল, যেহেতু নিচে অনেক পাথর আছে, তো যদি পায়ে ফুটে বাচ্চা মানুষ। তো তারপর আমরা পাশের যেটা কালী মন্দির আছে, মানে লোকনাথ বাবা মন্দিরের পাশে একটা কালী মন্দির আছে, ওখানে গেলাম। মানে যেদিন দাদার মানসিক ছিল একটা, তো তাই জন্য আমরা ওই কালী মন্দিরে গেলাম দর্শন করতে। দাদা একটু ফল টল দিয়ে পুজো দিয়ে দিল। তো তারপরে আমরা খাবার লাইনে চলে গেলাম, মানে চাকলার যেই ভোগটা দেয় খিচুড়ি ভোগ, তো সেই লাইনে চলে গেলাম। তো তখন দেখো মানে প্রচুর লাইন, প্রচুর বললে বলে না যে আমরা হয়তো 300 জনের পিছনে ছিলাম, 300 জন। যেহেতু লাইন অনেক তাড়াতাড়ি আগায়, তো তাই জন্য বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, আধ ঘন্টা মতো দাঁড়াতে হয়েছিলো। তো তারপরে একটু কেনাকাটি করে নিয়েছে, কী কিনবে কী কিনবে। এখানে জিনিসের দাম মানে যাই কেনো না কেন 50, যাই কেনো না 50-এর নিচে কিছু নেই। তো তারপরে আমি একটু টিপ পরে নিলাম, ঠাকুরের টিপ ওখান থেকে পরিয়ে দিয়েছিলো। তো দেখো আমাকে টিপটা পরে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই এগুলো কমেন্ট করে জানিও। ওই যে মাও পরেছে, মানে আমরা সবাই পরেছিলাম। তো এরপর আমরা চলে গেলাম বাড়ির দিকে। সেই আবার সেই গাড়ির মধ্যে চাপাচাপি করে, গাড়িতে জায়গা প্রচুর শর্ট ছিল, যেহেতু যেই টোটোতে আমরা গেছিলাম ওটাতে একটু মানে কি বলবো একটু চাপাচাপি করে গেছিলাম, যেহেতু ওটার জায়গাটা অনেকটা ছোটো ছিল। তো আজকের ব্লগটা আমার এই অবধি রইলো। আজকের দিনটা খুব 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 ভালো কেটেছে। তো তোমরা অবশ্যই জানিও যে এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটিকে অবশ্যই like and comment and share করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। তো ততক্ষণ সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অনেক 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 ভালোবাসা। টাটা।